সরকারের পক্ষ থেকে ভারতের বিপক্ষে ঐক্যের ডাক দেওয়া হয়েছে। সে ঐক্যের ডাকের কারণে, ভারতকে প্রত্যাখ্যান করার কারণে, ভারতকে বয়কট করার কারণে বাংলাদেশিরা কলকাতার বাজারে যাচ্ছে না, কলকাতায় যাচ্ছে না। কলকাতার ব্যবসায়ীরা বলতেছে, আমরা বাংলাদেশিদের নিরাপত্তা দিব, তারা আসুক, এখানে পরিস্থিতি একদম স্বাভাবিক, কোনো কিছু হবে না, কারোর উপর কোনো কিছু হবে না। আধা পেটা খেয়ে আছে, আধা পেট খেয়ে আছে কলকাতার ব্যবসায়ীরা। যেখানে বাংলাদেশিরা না গেলে বাংলাদেশিদের প্রত্যেকটা দিন ওইখানে 5-6 হাজার বাংলাদেশি সেখানে ঢুকে, বাংলাদেশিরা সেখানে যায়, বাজার করে, চিকিৎসা করে, ঘুরতে যায়, বিভিন্ন কারণে তারা সেখানে যায়। যখন এই মোদির আগ্রাসী নীতি, এই নীতির ফলে যখন বাংলাদেশিরা সেখানে যাওয়া বন্ধ করে দিল, তখন কলকাতার ব্যবসায়ীরা বলছে কি, আমরা নিরাপত্তা দিব। কেন নিরাপত্তা তারা দিবে? কারণ এর আগে তো কখনো বলে নাই যে বাংলাদেশিদের আমরা নিরাপত্তা দিব। কারণ ভারতের উগ্রপন্থী যে বিজেপি দল আছে, তাদের সমর্থকরা বাংলাদেশের সীমান্তগুলোতে এসে বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিল। আপনাদেরকে মনে করাই দিই একটা ইতিহাস, কুড়িগ্রামের রৌমারী সীমান্তে বাংলাদেশের জায়গা দখল করতে আসছিল বিএসএফের প্রায় 50 থেকে 70 জন। সেখানে মাত্র 8 জন বিডিআর সদস্যের সাথে তারা টিকতে পারে নাই। সেই দিনের ছোটোখাটো একটা যুদ্ধের মধ্যে বাংলাদেশের বিডিআর নিহত হয়েছিল মাত্র তিনজন, আর বিএসএফের 17 জন, 17টা লাশ পাওয়া গিয়েছিল ধান ক্ষেতের মধ্যে, বাংলাদেশি এরিয়ার ভেতরে ধান ক্ষেতের মধ্যে। আর তারাই নাকি আমাদের বাংলাদেশ দখল করবে, বাংলাদেশের চট্টগ্রাম নিয়ে যাবে, পঞ্চগড় নিয়ে যাবে, তারপর হচ্ছে মানে বন্দর নিয়ে যাবে। আসো, খেলা হবে, আসো, সমস্যা কি, নিয়ে যাও, কত নিতে পারো। এই যে পার্থক্যটা, 17 বনাম 3, 17 বিএস 3, কেন? কারণ বাংলাদেশিরা, বাংলাদেশি বিডিআরের সাথে তখন বাংলাদেশি জনগণরা সাহায্য করেছিল, সে কারণে বিডিআর মাত্র তিনটা মারা গেলেও বিএসএফ মারা গেছে 17টা। এর কারণ হচ্ছে বাংলাদেশিদের বিডিআর কখনো একা যুদ্ধ করে না, তাদের সমস্ত লোকজন, তাদের জনগণ ওই বিডিআরকে সহযোগিতা করে। আজকেও যদি ভারতের সাথে আমাদের যুদ্ধ লাগে, সেখানে আমাদের বিজিবি বা বিডিআর একা যুদ্ধ করবে না, আমাদের জনগণটাও তাদের সাথে একসাথ হয়ে সে যুদ্ধে যোগদান করবে এবং বাংলাদেশিরা তাদেরকে সাহায্য করবে। সে কারণেই সেদিনের পরিসংখ্যানটা এমন হয়েছিল। আবার সেখানে বলা হচ্ছে যে 17টা যে বিএসএফের লাশ পাওয়া গিয়েছিল, সেখানের মধ্যেও অনেকটা কারচুপি আছে। কেমন? অনেক ডেড বডি তারা কিন্তু সেখানে নিয়ে গিয়েছিল। ভারত এটা লুকাইছে যে মিডিয়াতে যদি এটা প্রচার হয়, ভারতের এতগুলো সৈন্য মারা গেছে, তাহলে এটা কিন্তু তাদের জন্য তাদের মান সম্মান ক্ষুণ্ণ হবে, সে কারণে তারা কিন্তু লুকাইছে। তো এখন কলকাতার যে ব্যবসায়ীরা, তারা কিন্তু খেতে পারতেছে না। তো আমার বলতে ইচ্ছে হয় যে ভারতের এত হেডাম, এই বাংলাদেশ দখল করে ফেলবো, এই করে ফেলবো, সেই করে ফেলবো, আর করো না, একটা মিসাইল ছুড়ে মারো না। এই যে বলছে যে কে জানি বলছিল ভারতের যে সার্জিক্যাল স্ট্রাইক করবে, আরে ভাই, দয়া করে একটা সার্জিক্যাল স্ট্রাইক চালাই দেখো না, তারপরে কি হয়। তোমার ভারত 17টা ভাগে বিভক্ত হবে, কাশ্মীর থাকবে না, লাদাখ থাকবে না। লাদাখ তো এমনিতেই চায়না নিয়ে যায় মাঝে মাঝে, 80 কিলোমিটার, 90 কিলোমিটার, 100 কিলোমিটার পর্যন্ত এইভাবে, মানে প্রতিনিয়ত তারা যখনই সুযোগ পায় তখনই মোটামুটি দখল টখল করে এসে ওইখানে ক্যাম্প বানায়। তারপর ওইখান দিয়ে পাকিস্তান বসে আছে, পৃথিবীর এমন কোনো রাষ্ট্র নাই যেটা ভারতের মতো। অর্থাৎ ভারতের পৃথিবীতে কোনো বন্ধু রাষ্ট্র বলতে কিচ্ছু নেই। তার প্রতিবেশী প্রত্যেকটা রাষ্ট্রের সাথে তার ঝামেলা। নেপাল, ভুটান, নেপাল একটা হিন্দু রাষ্ট্র হওয়ার পরেও ভারতকে সহ্য করতে পারে না। কেন? ওই যে ভারতের আগ্রাসন নীতি। মালদ্বীপ, শ্রীলঙ্কা, সর্বশেষ ছিল বাংলাদেশ। সে বাংলাদেশও এখন ভারতের আগ্রাসনের বাইরে যেতে চায়, ভারতীয় আগ্রাসন ঠেকাতে চায়। এই যে আগ্রাসন বা বড় ভাই সুলভ যে আচরণটা না, এই আচরণের কারণে সে প্রত্যেকটা প্রতিবেশীকে শত্রুতে পরিণত করেছে। এখন আর এরা কেউ প্রতিবেশী না, সবাই তার শত্রু। পাকিস্তান ওইখানে তাকে তার মানচিত্র খাবলে খাওয়ার জন্য বসে আছে, চীন ওই দিক দিয়ে বসে আছে, <laughs> আর তারা নাকি বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক চালাইবে। ওই যে লালমনিরহাটে একটা বিমানবন্দর খুলতেছি, হ্যাঁ, সে বিমানবন্দর যখন খোলা হবে তখন তোমার সেভেন সিস্টার্স যেই কোনো মুহূর্তে উড়াই দেওয়া যাবে, বুঝছো? তখন হ্যাঁ কথা বলিও। সেই 80 বছরের পুরনো যে বিমানবন্দরটা না, সেখান থেকে তোমার সেভেন সিস্টার্সের চিকেন নেকে যাইতে আমাদের সময় লাগবে মাত্র 2 মিনিট। সেটা মাথায় রাখবা, ঠিক আছে? কোনো বাজে আচরণ করার আগে বাংলাদেশ আর আগের বাংলাদেশ নেই, এটা পাঁচ একটা গোলামের বাংলাদেশ নাই, যেমনি ইচ্ছে সেমনি তোমরা করবা, তাই না? এখন এই বাংলাদেশ পরিবর্তিত বাংলাদেশ, এই বাংলাদেশ জেনারেশন জেটের বাংলাদেশ, এটা সব সময় মাথায় রাখতে হবে। আর যদি মাথায় না থাকে তাহলে অবস্থা তো ভয়ানক হবে। কলকাতার ব্যবসায়ীরা খেতে পারতেছে না, ওইখানে জনগণ বলতেছে যে, কালকে একটা নিউজে দেখলাম যে কলকাতার একটা বিশাল একটা হোটেল, কত রমরমা, মানে বিশাল সুন্দর দারুণ একটা হোটেল, কিন্তু পর্যটক মানে মাত্র 2 জন ওই হোটেলে ভাড়া ছিল, মানে দুইজনের বেশি কোনো কাস্টমার সে পায়নি। তাহলে এত বড় একটা হোটেলের যে স্টাফ আছে, যাদের কর্মচারী বলা হয়, সে কর্মচারীদেরকে যে বেতন দিবে সে বেতনের টাকাও তো নাই। হ্যাঁ, তাহলে অবস্থাটা কি? সুতরাং ভেবেচিন্তে সব কিছু করতে হবে। আন্তাজেই খালি একটা দেশকে আগ্রাসন চালাই দিবে, এই করবে সেই করবে, সেদিন ভাগে খাইছে। সার্জিক্যাল স্ট্রাইক একটা চালাই দেখো, একটু হামলা করে দেখো, একটু ঢুকে দেখো। ওই যে অনেকে দেখলাম বাস টাস নিয়ে বাংলাদেশের সীমান্ত দিয়ে আগরতলা না কোন জায়গা দিয়ে ঢুকতে চাইতেছে, ফেনী দিয়ে ঢুকতে চাইতেছে। আসো ঢুকো, তারপর যান নিয়ে ফিরে যাইতে পারো কিনা সেটা দেখো আর কি। বাংলাদেশের মানুষ এত আঙ্গুল চুষা জাতি না তোমাদের মতো বইসে থাকবে না। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।